আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কেমন আছেন সবাই? আমি সজল আছি আপনাদের সাথে। তো আজকে শুক্রবার, অনেক ব্যস্ততার মধ্যেও কাটাইলাম, তারপরে আস আমরা একটু আসলাম ঘুরতে। এটা আমাদের বাসার পাশে মানিকগঞ্জ। এই যে আমার পাশ দিয়ে বয়ে গেছে যে নদীটা, এই নদীর নাম হচ্ছে ধলেশ্বরী নদী। এই ধলেশ্বরী নদী এক সময় অনেক বড় একটা নদী ছিল, আস্তে আস্তে এটা ছোট হয়ে গেছে যদিও, তারপরেও এখন আমরা আসি মাঝে মধ্যে বেড়াতে এখানে। এই নদীর পার ঘেঁষেই মেঠো পথ, কলা গাছ রোপণ করছে কৃষক। দেখতে আসলে অনেকই ভালো লাগে, মনোরম পরিবেশ। এবং সাথে আজকে শুক্রবার, তো বাতাসও আছে, আবহাওয়াটা সেই জোস। আকাশের দিকে যদি আমি একটু ক্যামেরাটা ঘোরাই, ওয়েদারটাও অনেক ভালো। একবার হলেও আসতে পারেন এখানে এটা দেখার জন্যে, আমাদের এই ধলেশ্বরী নদী। আমার পিছনে ওই যে ভবনগুলো দেখা যাচ্ছে, ওইগুলা হচ্ছে আকিজ এবং বিসিক শিল্পনগরী মানিকগঞ্জ। এটা গোলড়ার মধ্যে পড়ে।
জুমার নামাজ শেষে মনটা কেমন যেন একটু প্রশান্তি খুঁজছিল। শহরের যান্ত্রিক কোলাহল আর ব্যস্ততা থেকে দূরে একটুখানি মুক্তির আশায় আমরা দুই বন্ধু মিলে চলে আসলাম আমাদের প্রিয় ধলেশ্বরী নদীর পাড়ে। এখানে এলেই মনটা কেমন যেন জুড়িয়ে যায়। নদীর মৃদু কলকল শব্দ আর খোলা বাতাস নিমিষেই সব ক্লান্তি ভুলিয়ে দেয়। ওই দেখুন, জেলেরা কি নিপুণ হাতে জাল ফেলছে। জীবিকার তাগিদে এই নদীতেই তাদের প্রতিদিনের সংগ্রাম। তাদের ধৈর্য আর প্রকৃতির সাথে এই বোঝাপড়া দেখতেও ভালো লাগে। একটু পর হয়তো এই জালে ধরা পড়বে রূপালী মাছ, যা তাদের পরিবারের আহার যোগাবে। নদীর পাড় ঘেঁষে দিগন্ত জোড়া সবুজ। ওই যে দূরে একজন কৃষক তার জমি চাষ করছেন। মাটির সোদা গন্ধ, কৃষকের অক্লান্ত পরিশ্রম আর প্রকৃতির এই মিলবন্ধন, এটাই তো আমাদের গ্রাম বাংলার আসল রূপ।
হুম,
এই দৃশ্যগুলো এখন শহরে বসে কল্পনাও করা যায় না। একদিকে নদীতে মাছ ধরার অপেক্ষা, অন্যদিকে জমিতে নতুন ফসল বোনার প্রস্তুতি। জীবন এখানে বহমান, সহজ আর সুন্দর। নগর জীবনের কৃত্রিমতা থেকে বেরিয়ে এসে এমন একটা বিকেল কাটানো যেন আত্মাকে নতুন করে সতেজ করে নেওয়া। সূর্যটা পশ্চিমে হেলে পড়েছে, আমরাও হয়তো এবার ফিরব, কিন্তু এই শান্ত স্নিগ্ধ পরিবেশের স্মৃতিটুকু নিয়ে যাব আরও একটা সপ্তাহ শহরের সাথে লড়াই করার শক্তি হিসেবে।
আমি একশো পার্সেন্ট নিশ্চিত, যদি আপনার মন খারাপ থাকে তো আপনি একবার হলেও আসতে পারেন আমাদের এই ধলেশ্বরী নদীর পাড়ে। আশা করি মনটি ভালো হয়ে যাবে আপনার।